এখন বাজে 10:30। আমরা এখন বেরোচ্ছি ঠাকুর দেখতে। আজকে রিষড়া।
বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর এই দেখো, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো নিমাই কাজ থেকে আসার পর তারপর রেডি হয়ে আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। যেহেতু বৃহস্পতিবার ছিল, বাইরে তো কিছু খাবো না, তাই জন্য বাড়িতেই খাওয়া দাওয়া করে বেরিয়েছি। আর এই দেখো, আমাদের সামনেই মাঠে একটা ঠাকুর হয়, কিন্তু এত জল কাদায় মানে ওরা যে কীভাবে পাম্প চালিয়ে জল বার করছে মাঠের থেকে। আর এই দেখো, এটা হচ্ছে পুরনো এই বাড়িটাতে আমি আগে ভাড়া থাকতাম, তো ওখানের পাড়াটা দিয়েই শুরু করলাম ঠাকুর দেখতে। এই দেখো, ওখানে এবছর এরকমই মানে সিম্পলের ওপর করেছে, কারণ এই পাড়াতেই পাশেই একজনা মারা গেছে, মানে দুদিন হচ্ছে মাত্র। এবার বলো সেখানে কিভাবে ভালো মানে প্যান্ডেল করে পুজো করা যায়। আর এটা হচ্ছে বাবুদের স্কুলের ওখানেই সামনেই এই প্যান্ডেলটা হয়েছে। তো যা মানে বুধবার দিন যে হারে বৃষ্টি হলো, আমি তো ভাবলাম যা, কারণ এখানে রিষড়ায় বৃষ্টি হলেই মানে পুরো ডুবে যায়। আর মানে বুধবার দিন বাজার গিয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছে যে মানে পিচ রাস্তা মনে করো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। তো এই দেখো, এটা হচ্ছে দ্বিতীয় ঠাকুর দেখলাম। তারপরে এই দেখো, এটা হচ্ছে কিশোর সঙ্গে। তো এটা রাস্তার ওপরেই মেনলি হয়, ওই জন্য প্যান্ডেলটা এরকমই করেছে। আর এক মানে রাস্তার এক সাইডে ঠাকুরটা বসায়, কারণ ক্লাবটা তো ছোট। আর তারপরে এই দেখো, এটাও একটা রাস্তার ওপরেই হয়, এটাও কি সূর্য সংঘ নাকি, তো ওদের প্যান্ডেলটাও এই রাস্তার ওপরেই করে, আর রাস্তার এক সাইডে মানে প্যান্ডেলটা করে, আর এক সাইড রাখে ফাঁকা, মানে যাতে লোকজন যেতে পারে বা টোটো অটো। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোয় তো বিকেল মানে 4টের পর টোটো অটো বন্ধ হয়ে যায়। তো এবার সারাদিন যে টোটো অটো চলবে, রাস্তা ব্লক করে দিলে তো হবে না, এর জন্য একটু খোলা থাকে। আর এই পাশে মানে তারই মধ্যে যেভাবে হোক প্যান্ডেল করে প্রতি বছরই একটু মানে ভালো ভালোই মানে ছোটোর মধ্যে যে থিমগুলো করা যায় করে। আর তারপরে দেখো, স্টেশনের কাছে চলে এসেছি প্রায়। তো এখানে প্যান্ডেলটা বরাবরই ভালোই করে, তো এবছরেও দেখলাম ভালোই হয়েছে। তো দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই দেখো বাবুকে শুধু দেখো, ও তো নিজের মতো বলছে মা এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। যাক, ওরও চোখে ভালো লেগেছে। আগেরগুলো যতগুলো দেখলাম দু তিনটে, তার মধ্যে ওর চোখে এটা ভালো লেগেছে। বলছে মা এই প্যান্ডেলটা সত্যি ভালো হয়েছে। আমি বলছি হ্যাঁ, মানে ময়ূরের ওপর করেছে, দেখো সব ময়ূর করা। আর এই দেখো এটা হচ্ছে ঠাকুর। আর এই যে বেরিয়ে আসছি, তো এগুলো ছিল বাইরের কাজ, সাইডে কাজটা খুব সুন্দর করেছে। আর অনেক দিন ধরে এই প্যান্ডেলটা শুরু হয়েছে। আর এই দেখো রাস্তাটায় দেখো এখনও রাস্তায় জল জমে আছে একটু একটু। তো এইদিকে এসেছি। আর এখানে দেখো থিমটা করেছে সহজ পাঠ, মানে স্টেশন অবধি যেতে, মানে আমাদের যে আশেপাশে গলি পড়ে মানে রাস্তা, সেগুলো রাস্তায় গলি রাস্তায় বলা চলে, মানে টোটো অটো চলে সেদিক দিয়ে। তো এই দেখো সেরকমই এক জায়গায় এই যে দেখছি সহজ পাঠ, থিমটা করেছে সহজ পাঠ। আর এটা হচ্ছে ঠাকুর। আর এই দেখো তারপরে যাচ্ছি মেনলি আমাদের এপারে স্টেশনে এপারে যে ঠাকুরগুলো করে 3 নম্বরের দিকেই অঙ্কুর আর একটা হচ্ছে কোরাস, এই দু জায়গায় মানে ঠাকুরগুলো খুব সুন্দর হয়, মানে প্যান্ডেলের থিমও খুব সুন্দর হয়। বাট এবছর কেন জানি না আমার এই অঙ্কুরের থিমটা খুব একটা ভালো লাগেনি। হয়তো এর আগে ওরা এত ভালো ভালো থিম বানিয়েছে, যার জন্য মানে হয়তো এক্সপেকটেশনটা আরও বেশি হয়ে গেছে, মানে আরও ভালো দেখতে পাবো, তো যার জন্য এই বছর আমার একটু কমা লেগেছে। তো আমি এটাই বলছিলাম যে এবছর প্যান্ডেলগুলো মানে আগের তুলনায় একটু কমা কমা লাগছে। তো নিমাই বলছে আসলে এই ঝড় বৃষ্টির জন্যই হয়তো এরকম মানে প্যান্ডেলই করেছে, সেইভাবেই সিকিওরভাবেই করেছে যাতে ঝড় বৃষ্টিতে বেশি মানে ক্ষয়ক্ষতি না হয়, কারণ স্বাভাবিকই ঝড় বৃষ্টি হবার কথা ছিল। তো যাই হোক, মা জগদ্ধাত্রীর কৃপায় অনেকটা উতরে গেছে। তো ওটা ছিল অঙ্কুরের। এবার দেখো এসেছি কোরাসে। তো এই দেখো পাখা লাইট, হাত পাখা লাইট। তো এই দেখো কোরাসে করেছে তোমার থিম ছিল তখন। তো তখনের মধ্যে এই দেখো থিমটা মানে আসলে জগদ্ধাত্রী পুজোয় তো লাইটিংয়ের ওপরেই বেশি হয়। তো লাইটিং এখানে এই অঙ্কুর আর কোরাস এই দুটোতে ভালো লাইটিংও করে, যার জন্য সেরকমই দেখে অভ্যস্ত হয়ে গেছি। তো তাই পুরনো যুগের মতো থিম করেছে বলে যেন একটু কেমন কেমন লাগছে। তো যাই হোক, ঠিক আছে, দেখলাম। দেখো সব সময় তো একঘেয়েমি থিম করলেও হয় না, আর একরকম প্যান্ডেল দেখতেও ভালো লাগে না, স্বাভাবিক। আর এই দেখো এই যে মূর্তিটা করা হয়েছে, এটা নাকি মানে পাথর খোদাই করেই করা হয়েছে।
এটা আমাদের বাগপাড়ার এদিকে, তো বাগপাড়ার এদিক দিয়েই আমরা বাড়ি যাব, তো ভাবলাম এখানেরটাও দেখে নিই। তো এই দেখো এখানে করেছে অবারিত। তো এইটার আমি ভয়েসটা দিতে পারিনি, কারণ অনেক মানে সাউন্ড ছিল তাই। যদিও রাত্রিবেলা, কিন্তু তাও অনেক ফাঁকা ফাঁকাই ছিল, তারও মধ্যে অনেক কথা হচ্ছিলো বলে দিতে পারি না। হলে না এর মধ্যে মানে যে একটা সাউন্ড দিয়ে রেখেছিল, এত ভালো লাগছিলো, মানে জলের যে এক ফোঁটা জল পড়ছে ধরো ফাঁকা জায়গায় যে আওয়াজটা হয়, মানে এমনি সময় দেখবে খুব কানে লাগে, সেই রকমই একটা আওয়াজ দিয়ে রেখেছিলো, ভালো লাগছিল বেশ। আর এটা প্যান্ডেলটা, ঠাকুরটাও তোমাদের দেখালাম। তো এরপর আমরা এখান থেকে বাগপাড়া দিয়ে এই দেখো এসে উঠেছি ব্রহ্মানন্দের সামনে। তো এটা হচ্ছে আমাদের ব্রহ্মানন্দ মাঠের ঠাকুর, মানে প্যান্ডেল। এখানের প্যান্ডেলটা ভালোই করে, যেহেতু ব্রহ্মানন্দের মাঠটা অনেকটা বড়, এখানে মেলাও বসে। তো বাবুর এখন বায়না হচ্ছে যে তুমি কেন একটু আগে এলে না, বা বেরিয়েছিলাম যখন তখন কেন এই প্যান্ডেলে এলে না কেন না, ও মিকি মাউসে উঠতো, ও সেই মিকি মাউসে উঠতে পারিনি, যেহেতু তখন 12টা বেজে গিয়েছিলো, তো মিকি মাউস বন্ধ করে দিয়েছিলো, মানে হাওয়াটা খুলে দিয়েছে, এবার তো আর লাফানো যাবে না, ওই জন্য ওর মানে মন খারাপ। আর এই দেখো আমি বলছি ঠিক আছে আজকে ঠাকুর দেখে নে, তোকে পরের দিন ওঠাবো। বলছে যে ওঠাবে তো? আমি বলছি হ্যাঁ রে বাবা পরের দিন ওঠাবো, এখন এক সপ্তাহ মেলা আছে। দিয়ে বলছে এক সপ্তাহ? আমি বলছি হ্যাঁ, আমাদের এখানে 4-5 দিনই হয়, থাকে ঠাকুর। আর নবমী থেকে শুরু হয়, কিন্তু নবমী দশমীর পরেও আমাদের এখানে ঠাকুর থাকে। আর এই দেখো, আর আমরা সেদিন নবমীর দিনই বেরিয়েছিলাম, বৃহস্পতিবার। আর এই দেখো তারপরে বাড়ি আসার পথে এবার আমরা অন্য রাস্তা দিয়ে গেছিলাম, আর একটা যে রাস্তা আছে সেদিক দিয়ে বাড়ি আসছি। তো এই দেখো সেই রাস্তার মধ্যেই এখানেও দেখো পুরো প্যান্ডেলটা বিয়েবাড়ির মতো লাগছে না, মানে অনুষ্ঠান বাড়ির মতো। আর এই যে তারপরে বাবুর বায়না যে তুমি যখন আমাকে মিকি মাউসে উঠতে দাওনি তাহলে আমি বেলুন ফাটাবো। আমি বলছি তাহলে ওগুলো নে, না ও এগুলো ফাটাবে যেগুলো গিফট আছে। মানে আরও দেখেছো 12 হাত কালির সময় ওই মেলাতেও ও ফাটিয়েছিল একটা ঝুড়ি আর একটা চিরুনি পেয়েছিল। আর আজকেও ও এটা যে বেলুনগুলো ফাটিয়েছে তার মধ্যেও চিরুনি পেয়েছে। আমি বলছি তুই সেই এগুলোই পাবি, তো যখন ফাটানোরই ইচ্ছা তাহলে যেটা বেশি ফাটাতে পারবি সেটা নে। না, আর এই দেখো এখানে তারপরে এসেছি আর একটা, দেখো আমাদের এদিকটা কি বলো তো রাস্তা মানে জগদ্ধাত্রী পুজোতেই বেশি প্যান্ডেল হয়, কারণ দুর্গা পুজোয় তুমি মানে খুঁজলে হয়তো দু চারটে পাবে, বা আমাদের এদিকে তো মানে ঠাকুর সেরকম একটা দুটোর বেশি হয়ই না দুর্গা পুজোয়। আর এই দেখো এখানে হয়েছে কি বলে ওগুলোকে, রেশম পোকা। এই দেখো মুখটা সামনে আর ভিতরে বডিটা আছে। তো তোমাদের দেখাবো। এই দেখো বাইরেটা আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে বাইরেটা দেখো প্যান্ডেলের। আর কি মানে বেশ ভালোই লাগছে। পাশে ফ্ল্যাট আছে, তো ফ্ল্যাটের ওপরেও দেখছি মানে সব বসিয়ে দিয়েছে, ডিজাইন করে দিয়েছে। আর এই দুটো কি বলো তো, আমি তো বুঝতে পারলাম না। আর এই দেখো তারপরে হচ্ছে এটা ভেতরটা। আর এই দেখো তোমরা বাইরে মুখটা দেখেছো, এবার তোমরা বডিটা দেখে নাও। এই দেখো এটা হচ্ছে বডিটা, দেখছো পাগুলো নাড়াচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে ভিতরে কাজ করা, দেখো গামছা দিয়ে পুরো কাজটা করা, কি সুন্দর লাগছে না দেখতে। আমার এই প্যান্ডেলটা অনেক ভালো লেগেছে। আর এই দেখো এটা হচ্ছে ঠাকুরটা। আচ্ছা তোমাদের ভালো করে ঠাকুরটা দেখাই। এই দেখো এইবার দেখে নাও ভালো করে ঠাকুরটা। দেখো আমাদের এখানে ঠাকুরগুলো কিন্তু একটু ছোট ছোট করে। আর এই দেখো তারপরে আইসক্রিম খাচ্ছি। আমি যে বেরিয়েছি কিছুই খাবো না হয়, তো এই যে আইসক্রিম খাচ্ছি। তো খেতে খেতে এই দেখো আর একটা মানে এইদিকে রাস্তা দিয়েও আর একটা রাস্তা যাওয়া যায়, তো ওইখানে এই দেখো সামনে গার্ড দিয়ে দিয়েছে। এই দেখো জল দাঁড়িয়ে রয়েছে রাস্তায় এখনও, তো আমরা বাইরে থেকেই দেখে নিলাম। আর এই যে তারপর এটা হচ্ছে তরুণ সংঘ ক্লাবের, তো এখানে ক্যারাটে শেখায়। তো বাবু আগে এখানেই ক্যারাটে শিখতো, তারপর ওর কি মন হলো ও ছেড়ে দিল, বলছে আর যাবো না। তো ওই করে আর ক্যারাটে আর ওকে নিয়ে আসিও না, মানে ওর আর ক্যারাটে করাও হয় না। এই দেখো পুরো কাদা জল হয়ে রয়েছে। আর এই ঠাকুরটা দেখেই আমরা এরপর বাড়ি যাব, কারণ তখন প্রায় 12:30 বেজে গিয়েছিল। আর নিমাই বলছে আমাকেও তো সকালে উঠতে হবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আর দেখবও না, কারণ আমরা তো ঘুরে বাড়ির দিকেই চলে এসেছি প্রায়। এটা আমাদের বাড়ির প্রায় কাছাকাছি বলতে গেলে, মানে এখান থেকে বাড়ি যেতে 10 মিনিট আর ধরো লাগবে হাঁটা পথ। তো ওই জন্য আমি বলছি যে হ্যাঁ বাড়ির কাছে এসে গেছি, চলো এই ঠাকুরটা দেখে। মোট কথা আমরা ভেবেছিলাম যে একদিন বেরোবো এপারেরগুলো দেখে নেবো, নাহলে না প্রতি বছর কী হয় নিমাই একদিন ছুটি নেয়, মানে ওর যে ছুটি থাকে সপ্তাহে একদিন, সেই দিনে বেরিয়ে মানে এপার ওপার দুপারের ঠাকুর দেখি তো, আর পা ব্যথা করে আর বেশি ঠাকুর দেখাও হয় না। তো ওই জন্য এবারে আমি বলেছি না, যেহেতু 5 দিন থাকে এই প্যান্ডেল ঠাকুর, তাহলে কেন একদিনেই সব দেখব।
তো মাও এসেছিলো, মাও তো জানি একদিনে বেশি হাঁটতে পারবে না, যেহেতু আমরা গিয়েছিলাম আবার মানকুণ্ডু চন্দননগর ওইদিকে ঠাকুর দেখতে, ওইদিকেও হেঁটেছি, মাঝখানে একদিন রেস্ট নিয়েছি ধরো। তো বুধবারটা রেস্ট, বুধবার দিন বৃষ্টি হয়েছিল তাই যদিও বিকেলের থেকে ঠিক হয়ে গেছিলো ওয়েদার, কিন্তু তাও আর বেরোয়নি। আর এই দেখো এটা হচ্ছে ঠাকুর, আর এখানে থিমটা দেখলে পালকির ওপর। আর এই দেখো আমরা তখন বাড়ি চলে আসছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও দেখাবো ওপারের ঠাকুরগুলো।